আসসালামু আলাইকুম। এই রোজার জন্য একটা গরু কিনতে আসছি আর কি। এখন এই গরুগুলা পছন্দ হয়েছে। একটার দাম, এটার দাম চাইছে এক লাখ সাতাইশ, এটা লাখ হলো এক লাখ পঁয়ত্রিশ। এখন গরু দেখা চলতেছে। এটা হলো কসাই সেকশনটা। কসাই সেকশনে আজকে গরু আছে সুন্দর সুন্দর, কিন্তু দাম অনেক বেশি আর কি। এখন দেখি কি করা যায়।
গরু কার এটা?
এক লাখ টাকা দেন আমার ভাই। আপনি দুই দেখে দেখে নেন।
এক লাখ টাকা চায়,
সমস্যা নাই ভাই, আপনি কোনো সমস্যা নাই। আপনি আটে হাজার নিয়ে মারেন, আটে যে আপনি খুশি আপনি নিয়ে মারেন।
বেচা বিক্রি কত?
বেচা কিনা আপনি কোন কত দিবেন? আপনি বল চাইলাম এক লাখ, ভাইঙ্গা দুই হাজার কম দেন। দেখি ভাই,
পঁচাত্তর হাজার টাকা বলছে। এই গরুটা দামাদামি চলতেছে।
বাবুল ভাই আমার ভাই পার্টনার আছে না, বাবুল ভাই এর বাইরে এক করে
কত কইছে কাকা? ও বিরাশি হাজার বলছে কাকা, আমরা বলছি পঁচাত্তর।
নাই টাকা দাও। আরে দাও আমি টাকা দাও, হইছে
আমি একটা না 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 শামসু ভাই, আমি একটা কথা কই তোমারে,
টাকা দেই।
একটা গরু আছে, কষ্ট করেন না, বাইরে দেন, বাইরের লাভ হোক, একবার বাইরের লাভ হোক, আপনার লাভ না হোক।
দিও আমি চাই ঘুরতে আমরা ধরাই না। আবার ওরা যদি পায় না তোমারে মুখ কেটে হাওড়ে হেলেব। হ্যাঁ
তাহলে গাড়ি আলারা কোন আইছে, গাড়ি গরু লয়ে উড়ান, টাকা দিয়ে দাও।
বাইতে ওরে
টাকা।
নাইমের বাজেট নব্বই। কাকা ছিয়াত্তর হাজার হয় না?
আর কি করবো? হ্যাঁ রয় দেশি
এই গরুটা একদম চাইছে অষ্টআশি হাজার। এইটা বিরাশি, এটা অষ্টআশি। আমার কাছে তো এইটাই বড় লাগে। এটা চাইছে বিরানব্বই, আর আমরা ওইটা দেখতেছি বিরাশি।
দুইটা গরু একই রকম লাগতেছে আমার কাছে। এটা একটু মাংস বেশি হইবে মনে হয় সাদাটায়। এই যে এইটা, এটা অষ্টআশি চায়, এটা হলো বিরাশি চায়। আচ্ছা, গরু মনে হয় কিনা হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে গন্তাছে।
আর টাকা দেন আপনি।
আর দেও বা এরকম কত সিন হয়, কষাই দালাল আছে।
যায় না তো
এ টাকা ধরেন না, টাকা ধরেন আপনি। ও আচ্ছা, আপনার বড় ভাই।
হ্যাঁ দিলাম তো। কত? আটাত্তর। আটাত্তর দিছেন, আর দেন এটা কোন দিন দাও, আর তিন দাও, আর তিন দাও, তিন দাও,
আর তিন হাজার দাও, আর তিন হাজার দাও। আবার
আর আপনার বড় ভাই তুমি কইতাছে আপনি আবার।
আর তিন দাও।
বুঝি ভাই, একশো হাজার
আটাত্তর হাজার।
পাকছে কম, হ্যাঁ আবার একটু পাকছে বেশি।
আমাদের ডুবাই যাবে একটা যাবে।
নেন
এক লাস্ট দাম কইছে বিরাশি হাজার কই দিছি।
আটাত্তর দিছি,
আটাত্তর দিলে হইতো না, আশি হাজার কাস্টমার আছে।
কাস্টমার তো আরো কম আছে।
আরে দূর দেন, তুমি দাও।
আর দিয়া দেন।
দামাদামি করি না, ঠিক আছে?
ওইসে দেন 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 দেন।
আরে ওই না, কষাই দামের থেকে কম দিও না, কষাই দামের থেকে কম দিও না।
কষাই দামে তো কম নাই, এটা ঠিক আছে।
কষাই আমরা তো কষাই বেচবো, আমরা খামু। খাইবেন মনে করেন যে বাইরে
আরে খাইতে দিতাছেন আপনি।
আর আর কতই কই না দিবা না, আর চাইনি না, আর এক হাজার না
আরে কাছে দেন, তাড়াতাড়ি দিল বালা, আর দিল বালা,
কই দিছি না বাবা?
বাবা রে, আর এক হাজার চাইনি না।
না বাবা, দাও দাও রশিটা ধরো, তুমি রশিটা লও কাকাতে।
আর দিল বালা।
থাপড় দেন একটা কাকা।
কম দেই নাই, আর এক একা কম দেই নাই, আর কম হই নাই।
না কম হইছে।
না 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 না,
চারজন মানুষ এক হাজার টাকা লইছি, চারজন মানুষ এক হাজার টাকা লইছি, চারজন মানুষ এক হাজার টাকা লইছি।
হইছে হইছে হইছে।
আর কথা কন না, লও হাসিলটা করাও
রশিটা লও, রশিটা লও।
কাকা, আর চাই না, না না না, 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 আমরা কইছি মিথ্যা কথা কইছেন। এই হাসিলটা করাইলে হোক,
হাসি করাই দিব, হাসি
ঠিক আছে,
আর নাই বাবা,
করাই বাকি টাকা, বাকি টাকা কাকা পরে দিব, হাসি করাই দিব।
না না আর নাই, এখন আর চাই না। গাড়ি ভাড়া লাগবে কোট পঞ্চাশ।
বাবা, আমি তো তোমার তুমি লাস্ট দাম কইছো,
আরে ও চুপ থাকলে তো মিয়া তো পায়া বইবা মিয়া, ধর।
তাহলে মিশা কথার কেন ইয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি রশিটা দেন, ওরে রশিটা দেন এলা হইছে।
এক হাজার টাকার লেগে গরু না দিলে এখন কেমনি হইব?
সত্য কথার কিন্তু দাম আছে, দাম নাই।
সত্য কথা কি আমরা কি না করছি?
নাই রশিটা ধরো,
আমি কি কইছি আপনি মিছা কথা কইছেন? আপনি কইছেন আমি এটা আপনার করছি, আপনি কইছেন আমি এটা আপনার করছি।
কত বেশ কত বেশ
না না, এটা আপনার করছি। এক হাজার টাকা লইছি।
রোজায় খামু কাকা, রোজায় খামু, বুঝছেন না, সব হইব রোজার সময় খামু এটা আমরা সবাই।
এক হাজার টাকা আর নাই রে বাবা, আর নাই। আরে গাড়ি ভাড়া লাগবে, বহুত দূরে থেকে আমরা
দেন তো আমি দেওয়াইলাম তো দুই হাজার টাকা দেওয়াইলাম তো, আমি আর কইলাম আমার পিঠে
আরে বাবা রে, আইছি বহুত দূরের থেকে।
হে হে জুড়ে নেতে জুড়ে নেতে জুড়ে নেতে
পাঁচশো টাকা
আরে লইছি
লস হইল। আমি তুমি সত্য কথা বললাম কি লেগে আমার অন্যায় হয়েছে, ঠিক আছে? সত্য কথা অন্যায় হয়েছে।
ওই এলা রশিটা ছাড় দেন।
এই অনা গেল আঙ্গ পকেটের থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও রশিটা ধরো, রশিটা লও।
রশিদা নাম ধরো। সেম সেম জিনিস ভাই, মুন্ডি
ভাই আমি বুঝলামই না সিনটা, গতবার কিনছি এক লাখ সাত দিয়া,
চেহারা দোনোটাই সেম, চেহারা দোনোটাই সেম।
নাই মেজে নাই মেজে সিনটা কইলো, কয় ভাই একই সিন, আমরা একবার এক লাখ সাত দিয়ে কিনছি, একবার আশি। আহো আহো আসিল পরে করুন না, আহো গরু লয় ওই জায়গায় বান্ধি।
টাকা দিয়ে দেন, আপনারা নিয়ে বান্ধেন।
ও টাকাই দেই নাই।
হ্যাঁ দেন, টাকা ভাঙতি দিছে।
ও আচ্ছা ধরেন তো ভাই, ঠিক আছে।